নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই এবং সকল বন্ধু এবং সাবস্ক্রাইবারদের জানাই happy new year. নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা রইল প্রত্যেক সাবস্ক্রাইবার, ভিউয়ার্স এবং বন্ধুদের জন্য। তো এই নতুন বছরে নতুনভাবে ভিডিও নিয়ে এসেছি এবং এই নতুন বছরে আপনাদের জন্য থাকছে ধামাকা অফার। হ্যাঁ, আমাদের তরফ থেকে অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য থাকছে ধামাকা অফার। তো সেই অফারটা কি, ভিডিওটা পুরোটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং সেই অফারে আপনি ইনকামও করতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটা পুরোটা শুরু করা যাক। তো ভিডিওটা আমরা আজকে যে অফার বা নতুন বছরে 2024 সালে যে নতুন ধামাকা অফার নিয়ে চলে এসেছি, তো সেই অফারটা কি? তো সাকসেস পে ডিজিটাল যে রিচার্জ কোম্পানি, তো আমি সেটার মাস্টার সুপার ডিস্ট্রিবিউটার রয়েছি। তো সেই সাকসেস পে ডিজিটাল কোম্পানির তরফ থেকে আমরা এই অফারটা দিচ্ছি। তো আমাদের আন্ডারে যারা নতুন রিটেলার, ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার আইডি নেবে, অর্থাৎ আমার কাছ থেকে যারা রিটেলার বা ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার আইডি নেবে, তো আজকে থেকে অর্থাৎ জানুয়ারির 1 থেকে 7 তারিখের মধ্যে যারা এই আইডিগুলোর মধ্যে যে কোনো একটি নেবে, তো সেক্ষেত্রে তারা কিন্তু এই অফারটা পাবে। অর্থাৎ আইডির চার্জ কিন্তু খুবই কম করে দেওয়া হয়েছে আপনাদের জন্য, বিশেষ করে 1 থেকে 7ই জানুয়ারির মধ্যে। তো এটাই হচ্ছে ধামাকা অফার। তো আপনারা কোন চার্জে এই আইডিগুলো পাবেন? তো আপনারা যদি চাইছেন যে একটা রিচার্জের আইডি নিয়ে কাজ করবেন এবং ভালো কমিশন ইনকাম করবেন সারা জীবন ধরে, তাহলে আপনারা এই সাকসেস পে ডিজিটাল এই আইডিটা নিয়ে কাজ করতে পারেন। তো এই সাকসেস পে ডিজিটালের যদি আপনি রিটেলার আইডি নেন, তো সেক্ষেত্রে এই নিউ ইয়ারে 2024 সালে আপনি 1 থেকে 7ই জানুয়ারির মধ্যে যে প্রাইজে পাবেন সেটি হলো সাকসেস পের রিটেলার আইডি মাত্র 21, অর্থাৎ মাত্র 21 টাকায় পেয়ে যাবেন রিটেলার আইডি এবং ডিস্ট্রিবিউটার আইডি পেয়ে যাবেন মাত্র 49 টাকায়, 49 রুপিজে, এবং মাস্টার ডিস্ট্রিবিউটার আইডি পেয়ে যাবেন 99, অর্থাৎ 99 টাকায় পেয়ে যাবেন। অর্থাৎ সর্বোচ্চ কম চার্জে কিন্তু আপনারা এই রিচার্জের আইডিগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তাই অবশ্যই যদি এই নিউ ইয়ারে ধামাকা অফারটি জিততে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে এবং স্ক্রিনের ওপর দেওয়া রয়েছে, তাই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই আইডিগুলো নিয়ে নেবেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।